টেবল টপ আমার পার্সোনাল Shawarma, ওয়াও! হাই ফ্রেন্ডস, আমি নিউ ইয়র্কের Au Za'atar Lebanese Middle Eastern রেস্টুরেন্টে খেতে এসেছি। They have three beautiful dining areas. আমরা এখানে এসেছি ওদের টেবিল টপ শর্মাটা ট্রাই করার জন্য। সব থেকে আগে দুটো ওয়াটারমেলন জুস আর একটা baba ghanoush অর্ডার দিয়েছি।
Also that's garlic tuna, za'atar aioli, that's the pickle, this is the pickle turnip, tahini and a hot sauce, and this is the jalapeno sauce.
আরে, এটা তো আবার লাঞ্চ হয়ে গেল।
The baba ghanoush was so good. Honestly, it's one of the best I've had so far.
You how you want the
আর বাবা গানুশটা আরো সব থেকে বেশি ভালো লেগেছে because everything else that came with it complemented it really, really well.
খুবই মজা।
The hero dish, আমাদের টেবিল টপ পার্সোনাল Shawarma এসে পড়েছে। ওদের এটাকে প্লাগ ইন করতে হয়েছে টেবিলের নিচে সো that এটা গরম থাকে। Different types of meat available.
कब आएगा?
আমরা চিকেনটা চুজ করেছি। ওরা এটাতে চিকেন ব্রেস্টের মিটটা ইউজ করেছে। আবার প্রথম পার্টটুকু কেটে আমাদের সামনে রেডি করে দিয়ে গিয়েছে। এটার সাথে অনেক ফ্রাইস দিয়েছে, লাইক একটা ফ্রাইয়ের পাহাড় দিয়েছে। They say যে এটা for 2 to 4 people, but honestly আমাদের অ্যাপেটাইটে এটা it's for six people. R frying প্যানটা এটাকে আরো বেশি কনভিনিয়েন্ট করে দেয়, কারণ ফ্রাইং প্যানটা খুলে একদম ডাইরেক্ট সার্ভ করা যায়। আমি ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। If you want, you can always pause the video and look at the menu. আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ফলো করে সঙ্গে থাকুন। বা বাই।